সবাইকে রথযাত্রার শুভেচ্ছা। পাইকগাছা উপজেলার সবথেকে বড় রথ। দেখতে পাবো।
মোটর সাইকেলগুলো আমরা একটু সুযোগ করে দিই যাওয়ার জন্য, মোটর সাইকেল গুলো আমরা সুযোগ করে দিই, সবাই একটু তাদের সাহায্য করুন যাতে তারা ভালোভাবে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, নব নব, ঠিক আছে।
সুন্দরভাবে রথ যাচ্ছে, এইভাবে আমরা যাই এবং আনন্দ ভোগ করি এবং প্রত্যেকেই আনন্দের শরিক হই। আমরা প্রত্যেকেই যেন এই দিনটার কথা মনে রাখি। দয়াময় তুমি এই সবাই যারা এখানে এসেছে, আমরা যারা অংশগ্রহণ করেছি, সবাই তুমি কৃপা করো, মঙ্গল করো, দয়া করো। এ দয়াল, তুমি জগতের নাথ, তুমি জগন্নাথ, তোমার কৃপা ছাড়া আমাদের কারোর আর কোনো পথ নেই। এই জন্য তোমার কৃপা যাতে সদা সর্বদা আমরা লাভ করতে পারি, তুমি তাই করো। এবং তোমার পরে যেন আমাদের ভক্তি মতি গতি থাকে, সেই আশীর্বাদটুকু করো। সামান্য একটা
জয় জগন্নাথ। ধন্যবাদ দাদা পরিতোষ কুমার দাসকে। আমি রথের পাশে।